আকাশে উঠল রমজানের চাঁদ, নূরের আলোয় ভরল আজ রাত। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সকলকে জানাই মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। আজ শনিবার বাংলাদেশের আকাশে পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। ইসলামিক ফাউন্ডেশন ও জাতীয় চাঁদ দেখা কমিটির আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে নিশ্চিত করা হয়েছে যে আগামীকাল রোববার দুই মার্চ থেকে দেশব্যাপী রোজা পালন শুরু হবে। আজ সন্ধ্যায় Bangladesh ইসলামিক ফাউন্ডেশনের বায়তুল মোকাররম সভা কক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়। উক্ত বৈঠকে দেশের বিভিন্ন জেলা থেকে চাঁদ দেখার তথ্য যাচাই বাছাই করে নিশ্চিত করা হয় যে রমজান মাসের চাঁদ বাংলাদেশের আকাশে দেখা গেছে। চাঁদ দেখা যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই সারা দেশে ধর্মপ্রাণ মুসলমানদের মাঝে উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। মসজিদগুলোতে তারাবির নামাজের প্রস্তুতি শুরু হয়েছে এবং ইফতার ও সেহরির জন্য প্রয়োজনীয় বাজার করতে বিভিন্ন স্থানে মানুষের ভিড় দেখা যাচ্ছে। আগামীকাল রবিবার ভোরে সেহরি খাওয়ার মাধ্যমে শুরু হবে প্রথম রোজা। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।